নিষেধাজ্ঞা অমান্য করে রাজবাড়ী সদর ও গোয়ালন্দ উপজেলায় মা ইলিশ সংরক্ষণ অভিযানে ১৩ জেলেকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার বিকেল পর্যন্ত ২৪ ঘণ্টায় পদ্মা নদীর রাজবাড়ী সদর ও গোয়ালন্দ উপজেলার বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে মৎস্য বিভাগ ও প্রশাসন। এ সময় জব্দ করা হয় প্রায় ১ লক্ষ মিটার কারেন্ট জাল ও ৮৪ কেজি ইলিশ মাছ। রাজবাড়ী জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল হক বলেন, গত ২৪ ঘণ্টায় পদ্মা নদীর ৪টি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। এতে ৮টি অভিযান পরিচালিত হয়। অভিযানে রাজবাড়ী সদর উপজেলার ৫ জনকে ৩ দিন করে ও গোয়ালন্দ উপজেলার ৮ জনকে ১৪ দিন করে কারাদণ্ড প্রদান করা হয়েছে। জেলা মৎস্য কর্মকর্তা আরও বলেন, মা ইলিশ সংরক্ষণ অভিযানে গত ৪ অক্টোবর থেকে ১৪ অক্টোবর পর্যন্ত ২৭টি মোবাইল কোর্টে ৯০টি অভিযানে ৭৪ জন জেলেকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করা হয়েছে। পাশাপাশি ১ কোটি ৪৮ লক্ষ টাকা মূল্যের ৭,৯৩,০০০ মিটার কারেন্ট জাল জব্দ করে আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়েছে। জব্দকৃত ৩০৫ কেজি ইলিশ মাছ এতিমখানায় ও দুস্থদের মধ্যে বিতরণ করা হয়েছে। এছাড়াও জরিমানা আদায় করা হয়েছে ৬৮,২০০ টাকা। নিলাম থেকে আয় হয়েছে ৯৭,০০০ টাকা। এই অভিযান আগামী ২৫ অক্টোবর পর্যন্ত চলবে বলেও জানান এই কর্মকর্তা।